দু হাজার পনেরো সালে নরেন্দ্র মোদী একটা কথা বলেছিল কি, পানি ও বাতাসের কোনো সীমানা থাকতে পারে না, পানি বাতাসের কোনো সীমানা থাকতে পারে না, তবে শুধু ভারতের। বুঝেন নাই কথা? ভারত যখন ইচ্ছা করবে তখন পানি ঢালবে, যখন ইচ্ছা করবে তখন পানি তুলে নেবে। দিল্লি স্টেটমেন্ট দিছে যে আসলে জলটা আমরা ইচ্ছে করে ছাড়ি নাই, একা একা উন্মুক্ত হয়ে গেছে, মানে প্রচুর পানির প্রেশার ছিল, সেদিকেও বন্যার উপক্রম হয়েছে, তারপরে পানি চলে এসেছে। আপনাদেরকে একটা বিষয় বলি, অভিন্ন নদী বাংলাদেশের সাথে ভারতের যে নদীগুলো আছে, এই নদীর সংখ্যা কত আপনারা জানেন? অনেকে হয়তো বা জানেন না। প্রায় চুয়ান্নটি নদী আছে, যেই নদীগুলোর ওপরে ভারত প্রায় তিন হাজার ছয়শটি বাঁধ নির্মাণ করে রেখেছে। মানে ইচ্ছে হলে তারা পানি ছাড়তে পারে, ইচ্ছে হলে তারা পানি বন্ধ করতে পারে। এই যে আমাদের ফেনী, চট্টগ্রামে ভয়াবহ বন্যার পরে পরের দিনই দেখলাম যখন পানি বাড়তে শুরু করলো, ভারতের একটা চ্যানেল জি টোয়েন্টি ফোর ঘন্টা, বেশ জনপ্রিয় বিশেষ করে পশ্চিমবাংলায় বাংলা ভাষাভাষীদের কাছে, এরা নিউজ করলো কি, ভারত ছাড়লো জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি, সবিস্তারে পড়ুন। ফেসবুকেও তারা এটা লিখেছিল, পরবর্তীতে এই নিউজটা তারা সরিয়েছে সমালোচনার মুখে। সম্প্রতি আপনারা দেখেছেন যে বাংলাদেশের ফেনী, কুমিল্লা, চট্টগ্রামে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। তো এই বন্যার পেছনে ভারতকে দায়ী করা হচ্ছে এবং এই বন্যার জন্য তাদের নাকি বাঁধ উন্মুক্ত করে দেওয়া এটাই দায়ী। যদি ভারত দায়ী হয়ে থাকে তাহলে ভারতের বিপক্ষে আমাদের পরিকল্পনা কি হওয়া উচিত? দুই নম্বর বিষয়, এই ধরনের মহাবিপর্যয় শুধুমাত্র পাশের দেশ থেকেই কি আসে না আল্লাহ তাআলার পক্ষ থেকেও আসে? সম্পর্ক আরেকটি বিষয় লিখেছেন যে এক্ষেত্রে আমাদের করণীয় কি? কোন ক্ষেত্রে? যদি বাঁধের কারণেই বা বাঁধ উন্মুক্তের কারণেই যদি বন্যা হয়ে থাকে তাহলে আমরা কি বাঁধ নির্মাণ করতে পারি না? একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই যে আমাদের ফেনী, চট্টগ্রামে ভয়াবহ বন্যার পরে পরের দিনই দেখলাম যখন পানি বাড়তে শুরু করলো, ভারতের একটা চ্যানেল জি টোয়েন্টি ফোর ঘন্টা, বেশ জনপ্রিয় বিশেষ করে পশ্চিমবাংলায় বাংলা ভাষাভাষীদের কাছে, এরা নিউজ করলো কি, ভারত ছাড়লো জল, হাবুডুবু খেতে খেতে বাংলাদেশের কাতর আর্জি, সবিস্তারে পড়ুন। ফেসবুকেও তারা এটা লিখেছিল, পরবর্তীতে এই নিউজটা তারা সরিয়েছে সমালোচনার মুখে। আচ্ছা, তার মানে তারাই বলতেছে যে ভারত ছাড়লো জল, কিন্তু গতকাল দিল্লি স্টেটমেন্ট দিছে, আপনারা হয়তো অনেকে জানেন না, দিল্লি স্টেটমেন্ট দিছে যে আসলে জলটা আমরা ইচ্ছে করে ছাড়ি নাই, এটা একা একা উন্মুক্ত হয়ে গেছে, মানে প্রচুর পানির প্রেশার ছিল, সেদিকেও বন্যার উপক্রম হয়েছে, তারপরে পানি চলে এসেছে। আপনাদেরকে একটা বিষয় বলি, অভিন্ন নদী বাংলাদেশের সাথে ভারতের যে নদীগুলো আছে, এই নদীর সংখ্যা কত আপনারা জানেন? অনেকে হয়তো বা জানেন না। প্রায় চুয়ান্নটি নদী আছে, যেই নদীগুলোর ওপরে ভারত প্রায় তিন হাজার ছয়শটি বাঁধ নির্মাণ করে রেখেছে। মানে ইচ্ছে হলে তারা পানি ছাড়তে পারে, ইচ্ছে হলে তারা পানি বন্ধ করতে পারে। বাংলাদেশ থেকে যে পানি আমরা চাই, যখন দেখবেন শুষ্ক মৌসুমে রংপুরে, উত্তর অঞ্চলে যখন একেবারে খরা মৌসুম, তখন আমাদের প্রচুর পানির প্রয়োজন, কিন্তু সেই সময় কিন্তু তারা পানি ছাড়ে না, পানিটা তখন আটকায় রাখে। আর পানিটা কখন ছাড়ে? যখন আমাদের পানির প্রয়োজন নাই, বর্ষাকাল, ঠিক সেই সময় পানিগুলো তারা ইচ্ছে করে অথবা অনিচ্ছায় হোক, ইচ্ছে করেই তো এটা তাদের চ্যানেলই তো নিউজ করেছে যে এটা ভারত ছাড়লো জল, তারা বলেছে। এখন কালকে দিল্লি স্টেটমেন্ট দিয়েছে যে ভারত ইচ্ছে করে জল ছাড়ে না, এটা যেভাবে বাঁধ ভেঙে যায় বা জোয়ার উঠে অথবা পানি ওভারলোড যখন হয়ে যায় তখন তো পানিকে তো আটকে রাখা যায় না, সেভাবে এটা এসেছে। আল্লাহু আলাম, যেহেতু আমি সরাসরি দেখি নাই, আপনিও দেখেন নাই, এটা আপনিও বলতে পারবেন না, আমিও বলতে পারবো না। তবে দিল্লি এটা স্টেটমেন্ট দিয়েছে, আমি পক্ষে বিপক্ষে বলতেছি না। ভারত যে এই যে তিন হাজার ছয়শো বাঁধ অলরেডি নির্মাণ করেছে এবং শুষ্ক মৌসুমে যে আমাদেরকে পানি দেয় না, এখানে কিছুটা বৈষম্য, কিছুটা না ভালো বৈষম্যই কিন্তু আমরা ফিল করি এবং অনুভব করি। তাহলে আমাদের করণীয় কি? আর চব্বিশ ঘন্টা এই যে তাদের বিভিন্ন চ্যানেল যে নিউজ করতেছে, বিশেষ করে জি টোয়েন্টি ফোর ঘন্টা তারা যে নিউজটা করেছে, নিউজটা সরিয়ে নিয়েছে। এখন বাংলাদেশের কষ্টে যদি প্রতিবেশী বা বন্ধু দেশের হৃদয়ে রক্তক্ষরণ না হয় তাহলে সে বন্ধু হতে পারে না, সে শত্রুর চাইতে অধম খারাপ, এটা কোনো সন্দেহ নেই। দেখেন উনিশশো ছেষট্টি সালে, তার আগে আরেকটা কথা বলি, উনিশশো একষট্টি সালে এই যে ফারাক্কাবাদ যে নির্মাণ করা হয়েছিল, ফারাক্কাবাদ কি বাংলাদেশ জন্মের পরে নির্মাণ করেছে? না, বাংলাদেশের স্বাধীনতার আগেই কিন্তু ফারাক্কাবাদ নির্মাণ হয়েছিল উনিশশো একষট্টি সালে। কারণ কি ছিল ফারাক্কাবাদ নির্মাণের কারণটা আপনারা জানেন? অনেকে হয়তো জানেন না। কারণটা ছিল যে কলকাতা বন্দরের নাব্যতা যাতে করে ঠিক থাকে, পানির নাব্যতা যাতে করে জাহাজ ঠিক মতো ভিড়ে, পানির নাব্যতা ঠিক থাকে, পণ্য আমদানি রপ্তানি খালাস এগুলো ঠিক মতো করা যায়, এই জন্য ফারাক্কাবাদ নির্মাণ করা হয়েছিল। যখন নির্মাণ করা হয়েছিল তখনই এই অঞ্চলের মানুষ প্রতিবাদ করেছিল এবং ভারতের বড় বড় ইঞ্জিনিয়ার যারা এগুলো নিয়ে গবেষণা করে, যারা নদী নিয়ে গবেষণা করে, এই সমস্ত বিশেষজ্ঞরাও কিন্তু তখন বিরোধিতা করেছিল। এবং মালদা, আপনারা জানেন যে চাঁপাইনবাবগঞ্জের পাশের যে জেলা, মালদা কিন্তু অনেক ভাঙনের মুখোমুখি হয়েছে ফারাক্কাবাদের কারণে। বাংলাদেশের উত্তর অঞ্চল বহুত ক্ষতির সম্মুখীন হয়েছে। উনিশশো ছেষট্টি সালের নদী সনদ, দেখেন এখানে একটা কাজ করেছে Bharat, the Helsinki rules on on the uses of the waters of international river, এবং উনিশশো সাতানব্বই সালের ইউএন ওয়াটার কোর্সেস কনভেনশন বা জলপ্রবাহ সনদে একটি গুরুত্বপূর্ণ শর্ত সাপেক্ষে তারা স্বাক্ষর করে। শর্তটি হলো কি, ভারতের বিরুদ্ধে নদী প্রবাহ সংক্রান্ত কোনো অভিযোগ আন্তর্জাতিক আদালতে উত্থাপন করা যাবে না। দেখেন ওরা কিন্তু এটা মানে শর্ত দিয়ে তারপরে এটা স্বাক্ষর করে রেখেছিল। দেখেন দু হাজার পনেরো সালে নরেন্দ্র মোদী একটা কথা বলেছিল কি, পানি ও বাতাসের কোনো সীমানা থাকতে পারে না, পানি বাতাসের কোনো সীমানা থাকতে পারে না, তবে শুধু ভারতের। বুঝেন নাই কথা? ভারত যখন ইচ্ছা করবে তখন পানি ঢালবে, যখন ইচ্ছা করবে তখন পানি তুলে নেবে, যখন বাতাস ইচ্ছা করবে।